अच्छा चलता हूँ दुआओं में याद रखना, मेरे जिक्र का जुबा पे स्वाद रखना, दिल के संदूकों में मेरे अच्छे काम रखना, चिट्ठी तारों में भी मेरा तू सलाम रखना। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাওহিদ হৃদয়কে নিয়ে ঠিক এভাবেই ট্রোল করা হচ্ছে। বিষয়টা হয়ে গেছে এমন, রান করলো সাইফ হাসান, চিন্তায় পড়ে গেল তাওহিদ হৃদয়। অবশ্য পড়ারই কথা, বল হাতে জোড়া উইকেটের পাশাপাশি ব্যাট হাতে যথেষ্ট ভালো প্রত্যাবর্তন করেছে সাইফ হাসান। নেক্সট অর্থাৎ আগামীকালকের ম্যাচে সাইফ হাসান যদি ভালো করে তাহলে এশিয়া কাপে বাজিমাত করার দারুণ সুযোগ পাবে। তাই তো বোঝাই যাচ্ছে রান করলো সাইফ হাসান, কেরিয়ারের শেষ দেখলো নাইম শেখ, ওইদিকে চিন্তায় পড়ে গেল তাওহিদ হৃদয়, আর সব ছেড়ে টেস্টে মনোযোগ দিল সৌম্য সরকার। এই বিষয়গুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ঘুরে বেড়াচ্ছে। কোনো কোনো ফেসবুক পেজে তো দেখা যাচ্ছে তাওহিদ হৃদয়কে মিম বানিয়ে লেখা হচ্ছে কবিতা। কবির নাম দেওয়া হয়েছে কবি হৃদয়জুল ইসলাম। কবিতা ছিল ঠিক এরকম: সাইফ বর্ষ কেন তুমি খেলিতেছ বিভৎস, কবে আমি মেরেছিলাম তোমার গোয়া, তাহলে কেন তুমি দিচ্ছ বদদোয়া, খেলিবে না এমন কোন ইনিংস যেন বাদ হয়ে যায় আমার ঢাবের ইনিংস।